গোঘাটের পশ্চিমপাড়া অঞ্চলের পশ্চিমপাড়া গ্রামে রায়পাড়া মনসা মন্দির থেকে তারাজুলি খাল পর্যন্ত নতুন রাস্তা নির্মাণের শিলান্যাস সম্পন্ন হল। দীর্ঘদিন ধরে বর্ষাকালে এই রাস্তাটির ওপর দিয়ে সাধারণ মানুষের যাতায়াত সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যেত বলে জানান গ্রামবাসীরা। কাদা জলে চলাচলের অযোগ্য হয়ে পড়ত পথটি, ফলে চরম দুর্ভোগে পড়তে হতো এলাকাবাসীকে। এই রাস্তা নির্মাণের উদ্যোগকে কেন্দ্র করে খুশি গ্রামবাসীরা। তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং পশ্চিমপাড়া অঞ্চল সভাপতি মাননীয় ফরিদ খানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমপাড়া অঞ্চল সভাপতি ফরিদ খান, পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রুইদাস, বাদশাহ আলী খান সহ অন্যান্য জনপ্রতিনিধি ও এলাকার মানুষজন। নতুন রাস্তা নির্মিত হলে বর্ষাকালেও যাতায়াত স্বাভাবিক হবে বলে আশা প্রকাশ করেছেন গ্রামবাসীরা।
বর্ষাকালে আমরা কিছু এখান থেকে কিছু নিয়ে যেতে পারছিলাম না। বাচ্চা হচ্ছে শরীর খারাপ হলে ডাক্তারখানা যাওয়ার, মোটর সাইকেল আরে নিয়ে যাওয়ার খুব অসুবিধা হচ্ছিলো, অ্যাম্বুলেন্স আরে যাওয়ার অসুবিধা হচ্ছিলো, আমাদের গাড়ি আরে যাওয়ার অসুবিধা হচ্ছিলো। রাস্তাটা হচ্ছে আমাদের ভালো হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
দিন যাবৎ অত্যন্ত কাদার মধ্যে এঁটেল মাটি, বৃষ্টি নেমে গেলে পারাপার বন্ধ হয়ে যেত। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়তো অ্যাম্বুলেন্স যেত না, কোনো এমার্জেন্সি কাজ করা যেত না। তো এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী যে ফোর রাস্তার শুভ শিলান্যাস আমাদের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আমি নিজে এবং এলাকার মানুষকে নিয়ে সেই রাস্তাটি শিলান্যাস করেছি। এখানকার মানুষ অত্যন্ত উপকৃত হবে। তার কারণ সর্বপ্রথমে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে যেমন বিদ্যুতেরও প্রয়োজন রয়েছে, তেমন রাস্তাঘাটেরও প্রয়োজন রয়েছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাস্তাগুলি নিজের দায়িত্ব নিয়ে এবং এই রাস্তাগুলি করে যাচ্ছেন। তার সাথে সাধারণ মানুষ হিসাবে আমরা সহযোগিতা করছি। এলাকার মানুষ খুব উপকৃত হবে এই রাস্তাটি হলে।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।